মা তারা, জয় কামরূপ কামাখ্যা, জয় গুরু বামদেব। আজ ভয়ঙ্কর কালো জাদু বশীকরণ, জিন বশীকরণ, 12 ঘন্টার মধ্যে আপনার প্রেমিক প্রেমিকা আপনার কাছে পাগল হয়ে চলে আসবে ছুটতে ছুটতে, যে প্রান্তেই থাকুক না কেন। 12 ঘন্টায় কালো জাদু প্রেম জিন বশীকরণ। তাই তো বলছি, যারা প্রেমে আঘাত খেয়েছেন, ধোকা খেয়েছেন, তারা ডিসপ্লে দিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করুন। আপনার জীবন সঙ্গিনীকে আপনি চিরস্থায়ীভাবে পাওয়ার জন্য কার্তিক গোস্বামীর কাছে ফোন করুন। সামান্য একটা ফটো জোগাড় করুন, ফটো জোগাড় করে জিন বশীকরণ করে আপনার প্রেমিকাকে আপনি ভোগ করুন বা অনুভব করুন, বিবাহ করুন, যা খুশি তাই করতে পারবেন। চ্যালেঞ্জ দিয়ে কাজ করি আমি। তাই তো বলছি, আপনি অনেক দিন থেকে প্রেম করছেন, প্রেম করে আপনি ধোকা খাচ্ছেন। তাই তো বলছি, কার্তিক গোস্বামীর চেম্বারে আসুন বা ফটো দিয়ে অনলাইনেও কাজ করতে পারবেন। শুধু একটা ফটো পাঠিয়ে দেবেন, আপনার প্রেমিকা কুত্তা পাগল হয়ে আপনাকে
ব্রহ্মার স্তব মন্ত্রে যোগ নিদ্রা রূপিণী কর্তৃক বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। তিনি সুদর্শন চক্র দ্বারা মধুকৈটভকে বধ করলেন। দেবতাদের তেজ সম্ভূত দেবী দুর্গার ত্রিশূলাঘাতে
মহাচণ্ডালের দ্বারায়, ভৈরবের দ্বারাই আমার এখানে জিন পাঠানো হয়, জিন দিয়ে।
ব্রহ্মার স্তব মন্ত্রে যোগ নিদ্রা রূপিণী কর্তৃক বিষ্ণুর যোগ নিদ্রা ভঙ্গ হল। তিনি সুদর্শন চক্র দ্বারা মধুকৈটভকে বধ করলেন। দেবতাদের তেজ সম্ভূত দেবী দুর্গার ত্রিশূলাঘাতে ত্রিলোক বিজয়ী মহিষাসুরের মস্তক ভূলুণ্ঠিত। চণ্ডমুণ্ডাসুরের ঔদ্ধত্যে ক্রোধে।